এগারো বারো তারিখ যার যা কাজ করার ডিউটি ছিল করেনি, তা আমি কোনো মন্তব্য করব না, আমি কোনো মন্তব্য করব না। এগারো এবং বারো তারিখে যাদের যে ডিউটি ছিল করা তারা করেননি। কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে মানুষ জানে। Grateful to Calcutta high court, ছুটির দিন খুলে তারা যা করার করেছে। আর এই আমি এগারো বারো তারিখ যারা কর্তব্য পালন করেনি তারা সতেরো তারিখে কি বলছেন তার আমি উত্তর দেবো না। I am not interested.
একটা বিষয়, মানে হঠাৎ করে রাজ্যপালের এই বোধোদয় আজকে সকালবেলা থেকে তিনি বলছেন গ্রাউন্ড জিরোতে যাব,
আমি মন্তব্য করব না। উনি কেন্দ্রের প্রতিনিধি, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং এমএলএ। আমার এটা নিয়ে বলা, আমার যে মনের কথা এটা বাইরে প্রকাশ হলে বিতর্ক হবে, আমি বলবো না।
কিন্তু আজকে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় দিয়ে দিল।
জটিল হয়ে গেছে। প্রথম কথা হলো, যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না। বিএসএফটা বর্ডার এলাকা, কিন্তু সিআরপিএফ বিএসএফ যেটা general law and order duty করছে, আজকেও এক্সটেন্ড করেছে। আমি কোর্টের কাছে কৃতজ্ঞ, তারা আজকেও ইন্টারিম অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে। এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত, আমার লয়ার পেয়েছে, আমাকে পাঠিয়েছে। রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল, তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন, কিন্তু কেন্দ্র বলেছে, কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল। আমি ধন্যবাদ জানাবো ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে, তারা এক্সটেন্ড করে দিয়েছেন। ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট। ঠিক আছে।
আর ইলেকশন কি সম্ভব? শেষ প্রশ্ন, ইলেকশন কি ওখানে সম্ভব? মানে যা পরিস্থিতি,
কোথায়? গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না। যে
আপনি একটা পারমিশন পেয়েছেন মিছিলে যুব।
না, আমি থাকবো মিছিলে। ভবানীপুর বিধানসভা তো, ওই জন্য পারমিশন দিচ্ছিল না আমাদের। আমার এটা তিরাশিতম হবে কোর্ট অর্ডারে হাঁটা।